নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। বন্ধু, ডিসেম্বর মাসের চার তারিখ পূর্ণিমা তিথি এবং তার সঙ্গে পাঁচ তারিখ ডিসেম্বর মাস দুটি বিশেষ সুখবর নিয়ে আসছে S নামের মানুষদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেব। আপনারা যারা বহুদিন ধরে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে আছেন, শত্রুর যন্ত্রণায় ভুগছেন, বারংবার বিভিন্ন রকম খারাপ পরিস্থিতি, মানসিক চাপ এবং কর্মে অক্ষমতা আপনাদের বিভিন্নভাবে ব্যস্ত করে রেখেছে জীবনে। দু হাজার পঁচিশে আপনারা বহু ওঠানামা দেখেছেন, আমি মানছি। রাশিতেও এটি বর্তমান এবং এগুলি হওয়ার কারণ কিন্তু একমাত্র শনির খারাপ প্রভাব ছিল। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশের প্রথমেই আমি আপনাদের এই সম্পর্কে জানিয়ে দিয়েছিলাম যে আপনাদের কিন্তু এই বছরে প্রচুর পরিমাণ কঠিনতার সম্মুখীন হতে হবে, বারংবার বিভিন্ন রকম খারাপ পরিস্থিতি আসবে, শনির প্রভাব রাশিতে বর্তমান, এবং তাই হলো। ডিসেম্বর মাসের তিন, চার, পাঁচ এই সময়গুলি এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য অনেক শুভ। চার তারিখ পূর্ণিমা তিথি এবং এই পূর্ণিমা তিথিতে বেশ কিছু পরিবর্তন ঘটবে এস দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের। প্রথমেই যে পরিবর্তনের কথা বলবো সেটি হলো আপনাদের প্রেমে পরিবর্তন। হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে বিশেষ পরিবর্তন বর্তমান রয়েছে, আর্থিক ক্ষেত্রে পরিবর্তন এবং রাশির বা গ্রহের পরিবর্তন, যা আপনার পজিটিভিটিকেই নির্ধারণ করছে। দর্শক বন্ধু, এই সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব, কিন্তু তার আগে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। আজ এই ভিডিও থেকে আপনারা অনেক নতুন বিষয় জানতে পারবেন। তারপরেও যদি আপনার কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকে সেটি নিচের কমেন্টে লিখে জানাবেন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। তবে আসুন আর দেরি না করে আমরা আলোচনা করতে শুরু করি মূল বিষয়গুলি নিয়ে। প্রথমেই গ্রহের পরিবর্তন নিয়ে কিছু কথা বলি। সাধারণত দু হাজার পঁচিশ ভর এস দিয়ে শুরু নামে মানুষদের চন্দ্রের অবস্থান অত্যন্ত চঞ্চল ছিল, যার কারণে আপনারা সঠিক ডিসিশন নিতে পারেননি সঠিক কার্যের জন্য। কার্য করার আগে ভুল ডিসিশন আপনার সম্পর্কে ক্ষতিগ্রস্ত করেছে, আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন, মানসিক চাপ বৃদ্ধি করেছে এবং এই চন্দ্রের স্থিরতা অত্যন্ত প্রয়োজন, যার কারণে কিন্তু আমাদের আশেপাশে আমরা অনেকেই অনেককেই মুক্ত পরিধান করতে দেখি।
আপনিও যদি চন্দ্রকে স্থির রাখতে চান মুক্ত পরিধান করতে পারেন। তবে আপনাদের বলে রাখি, এই পূর্ণিমা তিথির পর আপনার চন্দ্র অনেকটা স্থিরতায় আসবে, যার কারণে আর্থিক ক্ষেত্রে নেওয়া আপনার সিদ্ধান্তগুলি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক বিষয়ে আপনার সিদ্ধান্ত গুরুত্ব পাবে এবং স্থিরতার সাথে আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। দ্বিতীয়ত, মঙ্গলের অবস্থানও অত্যন্ত শুভ, যার কারণে কিন্তু আপনাদের আর্থিক ক্ষেত্রে উন্নতি, হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যদি ওই অ্যামাউন্টটা অনেক বড় হবে না, কিন্তু তারপরেও আপনার হাতে টাকা পয়সা আসতে থাকবে এবং উন্নতির যে পরিমাণ সেটা বৃদ্ধি পাবে। নতুন কিছু শুরু করতে চাইলে বা নতুন কোনো পথ যদি বেছে নিতে চান আর্থিক উন্নতির ক্ষেত্রে, তাহলে শুরু করুন বন্ধুরা। ডিসেম্বর মাস আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ মাস। চার পাঁচ তারিখের আপনাদের কিন্তু শুভ কর্ম শুরু করার অত্যন্ত ভালো যোগ বর্তমান। যদি কোনো কারণে শুরু করতে না পারেন তাহলে পরের যে শুভ দিনটি আমি আপনাদের জানিয়ে দেব। এছাড়াও বলি, বর্তমান সময় আপনার বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয় তাহলে আপনার উন্নতি হবে বাড়ি গাড়িতে, আপনার বাড়িতে হবে, নচেত গাড়িতে হবে, কোনো একটা দিক থেকে উন্নতি আপনার হবেই। এই সম্ভাবনাটি প্রবলভাবে আপনার রাশিতে বর্তমান রয়েছে। তবে বন্ধুরা, একটি বিষয় এক্ষেত্রে আমি আপনাদের জানিয়ে রাখি, সম্পর্কে বিষয়টি জানানোর আগে আমি আপনাদের বলি, আমি যেই কথাগুলো আপনাদের বললাম এর মধ্যে যদি আপনার সঙ্গে কোনোটি না হয়ে থাকে, যদি কোনো কিছু আপনার সঙ্গে পজিটিভ না হয়ে থাকে, তাহলে একবার আপনার আশেপাশে থাকা অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনি নিজের কুণ্ডলী বিচার করুন। এটা অত্যন্ত প্রয়োজন, কারণ আপনার রাশিতে এমনটা থাকার কথা বর্তমান, তারপরেও যদি না হয় তাহলে আপনার কুণ্ডলিতে দোষ রয়েছে, যার কারণে আপনারা সমস্যার মধ্যে পড়ছেন এবং সমাধান করতে পারছেন না বা পজিটিভিটির কিছু দেখতে পাচ্ছেন না। চার পাঁচ তারিখ দেখুন, যদি কোনো দিক থেকে পজিটিভিটি না দেখতে পান, অবশ্যই আমি বলবো আপনার কুণ্ডলীকে একবার পরীক্ষা করে নিন, এতে আপনি উপকৃত হবেন অনেক। এরপর বলা যাক সম্পর্কের বিষয় নিয়ে বিভিন্ন কথা। হ্যাঁ, সম্পর্ক যেটা এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্পর্কের দিক থেকেই আপনাদের বলি, আপনারা আপনার প্রিয় মানুষটির সঙ্গে সম্পর্কে উন্নতির জন্য তাকে বেশি সময় দিন, তার কথা শুনুন, তাকে বিভিন্নভাবে আপনারা কিন্তু সময় দেওয়ার মাধ্যমে, আনন্দিত রাখার মাধ্যমে সম্পর্কের দৃঢ়তা বাড়াতে পারেন। এটা তো খুব বেসিক জিনিস। তবে রাশিতে কি বর্তমান রয়েছে?
পুরনো ঝুট ঝামেলা, সমস্যা, মনোমালিন্যতা কেটে যাওয়ার সম্ভাবনা বর্তমান। এই পূর্ণিমা তিথি প্রেমের জন্য অত্যন্ত শুভ। আপনি যা যার সাথে প্রেম সম্পর্কে রয়েছেন, যারা প্রেমের সঙ্গে রয়েছেন, নিজের প্রেমিক বা প্রেমিকার সঙ্গে শুভ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। চেষ্টা করুন যাতে একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন, কথা বলতে পারেন। এটা অত্যন্ত প্রয়োজন বন্ধু। সম্পর্কের দিক থেকে আপনার পরিবার বা পারিবারিক বিভিন্ন সম্পর্কের মধ্যে উন্নতির সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পাবে। পরিবারের বিভিন্ন মানুষজনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং অনেক বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে। একে অপরের সঙ্গে সুন্দর সময় কাটানো, আনন্দের সময় কাটানোর বিশেষ যোগ বর্তমান আপনাদের রাশিতে। রাশির চক্র অনুসারে আপনারা সম্পর্কে পজিটিভিটি পাবেন বন্ধু। কিন্তু আপনাদের বলে রাখি, চার পাঁচ তারিখেই কিন্তু আবার বিভিন্ন রকম সমস্যাও নেমে আসতে পারে আপনাদের রাশিতে। সেই সম্পর্কে পরের দিন আমি আপনাদের একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসব। রাশিতে কেবল পজিটিভিটিই নয়, এই সুখবরগুলো বর্তমান ঠিকই, কিন্তু তার মধ্যে কিছু বাধা বিপত্তি অবশ্যই রয়েছে, যেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। চেষ্টা করুন চ্যানেলটির সঙ্গে থাকার এবং ভিডিওগুলোকে ফলো করার। নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং অল বাটনে ক্লিক করে আপনারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং তারপরে অল ক্লিক করবেন, এতে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন সবার আগে। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।